Hello, welcome to our channel. আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ।
ক ক খ খ গ গ ঘ ঘ ঙ ঙ চ চ ছ ছ বর্গীয় জ বর্গীয় জ ঝ ঝ ইয় ইয় ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মধ্যাহ্ন মধ্যাহ্ন ত ত থ থ দ দ ধ ধ দন্তান্ন দন্তান্ন প প ফ ফ ব ভ ম ম অন্ত্যেষ্ট ঝ অন্ত্যেষ্ট ঝ বয়শূন্য র বয়শূন্য র ল ল।
sorborno অরেঞ্জ কালার বাংলা sorborno স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অসি। গ্রিন কালার স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা। ব্ল্যাক কালার রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর।
দীর্ঘই, ব্রাউন কালার, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘই। গ্রিন কালার রসৌ, রসৌতে উনুন, রসৌতে উট। ব্ল্যাক কালার দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উ। ব্রাউন কালার রি, রিতে ঋষি মশাই, রিতে ঋণ। এ, এতে একতারা, এতে একতা, এ। ওই, গ্রিন কালার, ওইতে ঐরাবত, ওইতে ঐশী। ও, ওতে ওজন, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি।